মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সায়, আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যায়, হুকুম ছাড়া বাইরে যায়। মনোরে হে ওহো মনোরে, পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়েও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়েও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনোরে হে ওহো মনোরে, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার। আমি পাপী তুমি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।